Hello friend, welcome back to my YouTube channel. আমি তো বেশ ভালো আছি, আশা করি তোমরাও বেশ ভালো আছো। তো আজকে চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। তো আজ ছিল আমার নন্দু জামাইয়ের জন্মদিন। জন্মদিন উপলক্ষে আজ হচ্ছে আমাদের বাড়িতে পার্টি। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আমরা পুরো পরিবার একসঙ্গে থাকলে খুব আনন্দ ও ঠাট্টা করি। তো তোমরা বুঝতে পারবে যারা যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকো যে একসঙ্গে থাকার মজাটা অনেকই আলাদা হয়।
হ্যালো, নাও।
মম জ্বালানো না হতে কাকিমণি হ্যাপি বার্থডে বলার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। তো দেখো,
দে দে দে, তো দে, তো দে, তুই দে। আর মুটু তো ইয়ে আছে।
তো আমাদের কেক কাটিংয়ের মধ্যে চলে এসেছে আমাদের ছোটো পিসিমশাই, যিনি হলেন খুবই হাস্যকর একটি ব্যক্তি। যে পিসিমশাই থাকলে আমাদেরকে সবাইকে প্রচুর হাসায়। তো আমরা এটা নিয়ে একটু ঠাট্টা করছিলাম।
5 কেজি হাত আছে? হাত নাই? কেক ছাড় দাও, কেক ছাড় দাও।
তারপর দেখো আমার ননদি নন্দু জামাইকে খাওয়াই দিচ্ছে পায়েস। তারপর আমাদের মজা চালু। তো আমি প্রথমে কেক নিয়ে নন্দু জামাইকে মাখিয়ে দিয়েছিলাম।
ছি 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 ছি, ওই ওই হাতে ওই ওই হাতলা দিবা না, ওই হাতলাতে কেক খাবা না কেউ।
তারপর একে একে নন্দু জামাইকে সবাই কেক খাওয়াই দিয়েছে এবং সবাই একে একে আশীর্বাদ করেছে।
নাই উঠে আসো আমি।
বাড়িতে জন্মদিনের পার্টি হবে আর কেক আর অভ্র মাখামাখি না করলে কি হয়। এর মধ্যে চলে আসে আমাদের আরেকটি দেওর, এসে আমাদের দুই বৌদিকে অভ্র মাখিয়ে দিয়েছে।
সবাইকে দেবো অল্প
আমাদেরকে মাখিয়ে দেওয়ার পর একে একে সবাইকে অভ্র মাখিয়ে ভূত বানিয়ে দিচ্ছিল। আজকে আমার সন্ধ্যের সময়টি খুব আনন্দ এবং খুশিতে কাটলো। আমি এই ভিডিওটির মধ্যে যদি কোনো ভুল ও ত্রুটি করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন থেকে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.
আরে এটা হ্যাপি বার্থডে না হলে কেমন করে বুঝবে মানুষ না?
সবাই একটা সেলফি তুলে নিয়ে।